একটা কনসিলার ইউজ করেও কিন্তু ভুরুর বিভিন্ন শেপ দেওয়া যায়। এখানে দেখো ভিডিওটার মধ্যে সেটাই দেখিয়েছে, সেজন্য আমি একটা তুলির মধ্যে কনসিলার নিয়ে নিয়েছি। এবার চলো কোন শেপটা দেওয়া যায়, পাহাড়ের শেপ দেবো না সমুদ্রের ঢেউয়ের মতো শেপ দেবো। তো সেই কারণে আমরা মাঝ বরাবর এখন আমি কেটে নেব। কেটে নিয়ে কনসিলারটাকে আমি ভুরুর মধ্যে এমনভাবেই দেবো যাতে ভুরুর আগের শেপটা না বোঝা যায়। যতটুকু আমি কাটছি তারপর থেকে যেন কোনো শেপই না দেখা যায়, সেটা আমি কনসিলার দিয়ে ভালো করে ঢেকে দেবো। প্রথমে আমি নিয়েছিলাম কনসিলারটা অল্প, সেটা হয়নি, সেই কারণে আমি দ্বিতীয়বার আবার নিলাম। নিয়ে ভালো করে হাত দিয়ে ড্যাব ড্যাব করে দিলাম। এখানে আমি আর ব্লেন্ডার ইউজ করিনি, হাত দিয়েই করলাম। করে এবার আমি হচ্ছে শেপ দেব। আগের শেপটা কিন্তু আমি দেবো না, এটা আমি একদম নতুনভাবে শেপ দিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেলে এবার আমি কিন্তু নিচে ভালো করে কনসিলার দিয়ে নেব। ভুরুর শেপটা হয়ে যাওয়ার পরে এই দেখো আমি এখন কনসিলার দিয়ে নিচ্ছি, যাতে ভুরুটা আমি কোন শেপে আর্ট করেছি সেটা যেন বোঝা যায়। আর এটা আমি শেপ দিতে থাকি। আর ততক্ষণে তোমাদের বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও ফলো করোনি ঝটাপট করে ফলো করে দাও, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, লাইক কমেন্ট করো প্লিজ। তো দেখো এই ভুরুটা তো ডান পাশেরটা করা হয়ে গেল, এবার বাঁ পাশেরটা একটু হালকা করে ড্র করে নিলাম। এবার তোমরা তফাৎটা বোঝো যে একটু আলাদা হয়েছে কিনা শেপটা, বিশেষ করে তোমরা কমেন্ট করে বলো, আর কোনটা তোমাদের বেশি ভালো লাগলো সেটাও বলো। আর তোমরা চাইলে তোমাদেরও যাদের ভুরু হচ্ছে বাঁকা দাঁড়া আছে, তোমরা কনসিলার দিয়ে নতুনভাবে শেপ করে নিতে পারো। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানবে। বা।